কথায় আছে, কতই rongo দেখি দুনিয়ায়। না, দুনিয়ার rongo দেখতে যাইনি, গেছিলাম কালিম্পংয়ের rongo দেখতে। তবে হ্যাঁ, এই rongo কিন্তু সেই rongo নয়, এটা একটা অফবিট গ্রাম। কিছুদিন আগেই গিয়েছিলাম চারপাশে সবুজ পাহাড় আর নদীর ধারে সাজানো এই রঙ্গতে, আর সেই অভিজ্ঞতা ভাষায় তুলনা করার মতো নয়। একবার যে রঙ্গতে যাবে তার রেশ থেকে যাবে বহুদিন। চারপাশে সবুজ পাহাড় আর নদীর ধারে সাজানো গোছানো হোমস্টে। রুমের ভিতর থেকেই মায়াবী দৃশ্য দেখা যায়, আর ব্যালকনি থেকে চোখ ঘোরালে মনে হবে এই জায়গার সন্ধান কেন আগে পেলাম না। শিলিগুড়ি থেকে রঙ্গর দূরত্ব আটানব্বই কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তবে এই রঙ্গতে যদি আপনি নিউম্যাল জাংশন থেকে আসেন তাহলে দূরত্ব অনেকটাই কমে যাবে। নিউম্যাল জাংশন থেকে রঙ্গর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। স্টেশনের বাইরে থেকে প্রচুর গাড়ি রয়েছে, এখানে সহজেই চলে আসতে পারবেন। মূলত rongo নদীকে কেন্দ্র করেই কিছু হোমস্টে গড়ে উঠেছে, আর এরকমই একটা হোমস্টে হচ্ছে Rongo river camp and cottage. এটার বৈশিষ্ট্য হলো এটি নদীর দুটো ধারার একদম মাঝখানে, বলতে গেলে নদীর পাড়েই তৈরি করা হয়েছে এই হোমস্টেটিকে। চারপাশে সবুজ ঘেরা জঙ্গলের মধ্যে দিয়ে গৈরিবাস হয়ে কখন যে rongo পৌঁছে যাবেন তা বুঝতেও পারবেন না। একেবারে ছবির মতো সুন্দর এই rongo. rongo নদীর পাশে রয়েছে বেশ কয়েকটা হোমস্টে। আগেই বললাম আমরা ছিলাম rongo river camp and কটেজে। এই জায়গাটা সম্পর্কে যতই বলবো ততই কম। তবে হ্যাঁ, নেগেটিভ পয়েন্টস সব জায়গাতেই থাকে, তা নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওর শেষে। তার আগে দেখিয়ে দিই এই হোমস্টেটা কতটা সুন্দর। সারাদিন ধরে সাইট সিন করে হোমস্টে ঢুকতে ঢুকতে প্রায় বিকেল সাড়ে চারটে পাঁচটা বেজে গিয়েছিল, আর সেই কারণেই ভিডিও কিন্তু খুব একটা স্পষ্ট হয়নি, যার জন্য আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন।
যেহেতু আমাদের এখানে ঢুকতে ঢুকতে বিকেল হয়ে গেছিল, তাই এসেই আগে হাত মুখ ধুয়ে লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, আর ছিল ডিমের কারি আর পাঁপড়। নদীর ধারে বসে লাঞ্চ করতে কিন্তু দারুণ লাগে। একদিকে নদীর আওয়াজ আর একদিকে ভাত ডাল, কেমন লাগবে বলুন তো? চলুন এবারে এই প্রপার্টিটা ভালো করে ঘুরে দেখাই। এইটা হচ্ছে ওনাদের কিচেন এরিয়া, আর কিচেনের ওপরেই দেখুন লাইট জ্বলছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই rongo river ক্যাম্পে মূলত দুটো বাম্বু কটেজ রয়েছে, যেখানে একটা রুমে দুজন থাকতে পারবেন। রয়েছে তিনটে টেন্ট, একটা টেন্টে দুজন, একটা ফ্যামিলি বা সিঙ্গারা কটেজ, যে কটেজগুলিতে পাঁচজন ম্যাক্সিমাম থাকতে পারবেন। আর রয়েছে একটা মাড হাউস, এখানেও দুজন থাকতে পারবেন। আমরা নিয়েছিলাম বাম্বু কটেজ। চলুন রুমের ভেতরে যাই। রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, রয়েছে অ্যাটাচ বাথরুম, একটা আয়না আর দুটো চেয়ার সহ একটা ছোট্ট টি টেবিল। তবে ঘরের মধ্যে লাইটের পরিমাণ যথেষ্টই কম, যদিও বা সেটাতে খুব একটা অসুবিধা হয়নি। এবারে চললাম নদীতে স্নান করব বলে। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় নদীতে স্নান করাটা একটু কষ্টসাধ্য হলেও এখানকার সৌন্দর্য কিন্তু বর্ণনা করা একদমই কঠিন। খুব স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন রুম থেকে বেরিয়েই ঝর্ণা, আর এই ছোট্ট ব্রিজটা পার হয়েই টেন্টের পাশ দিয়ে গেলেই পাবেন একটা ন্যাচারাল সুইমিং পুল। গরমে কিন্তু স্নান করার জন্য আদর্শ জায়গা। দেখলে মনে হবে নদী এখানে নিজে থেকে এসে ধরা দিয়েছেন। প্রত্যেকটা জায়গা থেকেই নদীর জল প্রবাহিত হচ্ছে, কখনো ঝর্ণার রূপে, কখনো খরস্রোতা নদীর আকারে। শরীরের সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে একেবারে শেষ। পরন্ত বিকেলে এই জায়গায় বসে সূর্যাস্ত দেখতে যে কি ভালো লাগবে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আর জল সে তো কাচের মতো স্বচ্ছ, তবে খুব যে গভীর তাও কিন্তু নয়। এখানে দাঁড়িয়ে অনায়াসে স্নান করতে পারবেন। ব্যাস, এবারে রুমে যাওয়ার পালা। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে চলে আসলো চা আর পকোড়া।
চা পকোড়াটাকে নিয়ে বাইরে ডাইনিং এরিয়ার ওখানটা বসেছিলাম। খরস্রোতা নদীর আওয়াজ আর চা আর পকোড়া, উফ জমে যাবে। এখানে অনেকক্ষণ বসে থাকলাম আর তারপরেই রুমে গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ শরীর ভীষণ টায়ার্ড। বেশ অনেকক্ষণ পর এখানকার স্টাফেদের ডাকে ঘুম ভাঙল। ডিনারের জন্য বলতে এসেছিলেন। ডিনারটা এনারা রুমে দিয়ে গেলেন। ভাত, ডাল, আলু ভাজা, কিছুর একটা তরকারি ছিল আর চিকেন, চার পিস করে চিকেন দেওয়া হয়েছিল। ডিনারটা করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল উঠে চোখ ডলতে ডলতেই যখন রুমের দরজাটা খুললাম, বাইরে এত সুন্দর একটা দৃশ্য, উফ মনটা ভরে গেল। এরপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, কারণ আজকেও বেরোতে হবে আমাদের অন্য জায়গায় যাওয়ার জন্য। করে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ম্যাগি, এছাড়াও পুরি সবজির অপশানও ছিল। চা জলখাবার খেয়ে আরও একবার এই হোমস্টেটাকে চোখ বুলিয়ে নিলাম, চোখ দিয়ে যতটা মনে ভরে নেওয়া যায়। যাই হোক, কিছুক্ষণ পর আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এবারে এখানে থাকার খরচটা জানিয়ে দিই। প্রত্যেক দিন প্রত্যেকজনার থাকা খাওয়ার খরচ মিলিয়েই আমি ভাড়াটা বলছি। বাম্বু কটেজ মানে যেটায় আমরা ছিলাম সেটার ভাড়া পনেরোশো টাকা জনপ্রতি, টেন্টের ভাড়া তেরোশো টাকা জনপ্রতি, ফ্যামিলি কটেজ বা সিঙ্গারা কটেজ এটা থাকলে পনেরোশো টাকা জনপ্রতি, মাড হাউসের ভাড়া আঠারোশো টাকা জনপ্রতি। এই ভাড়াটির মধ্যে দুবারের চা, একটা ব্রেকফাস্ট, একটা লাঞ্চ এবং একটা ডিনার এবং ইভিনিং স্ন্যাক্স রয়েছে। আর কিছু এক্সট্রা নিলে সেটার চার্জ এক্সট্রা, যদিও বা সেটা খুবই সামান্য। এই জায়গার ক্যাম্পের কর্মচারীদের ব্যবহার কিন্তু খুবই ভালো। কাজ করার লোক অল্পজনই রয়েছেন, আর সেই জন্য একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। এই হোমস্টে ছাড়াও কিন্তু এই নদীকে কেন্দ্র করে বেশ কয়েকটা হোমস্টে গড়ে উঠেছে। কিছু ইম্পর্টেন্ট কথা বা সতর্কতা বলতে পারেন। এক, স্কুটি নিয়ে এখানে আসলে এক প্রকার নাজেহাল হতে হবে, কারণ লাস্ট এক কিলোমিটার রাস্তা মোটেও ভালো নয়। দুই, পার্কিংয়ের পর কমপক্ষে পাঁচশো মিটার চড়াই উতরাই করে আসতে হবে এই জায়গায়, আর যে রাস্তাটা যথেষ্ট কঠিন আর বিপজ্জনক। সঙ্গে বয়স্ক বা বাচ্চা থাকলে এই জায়গায় একেবারেই আনা যাবে না। আর ট্রলি জাতীয় লাগেজ থাকলে তো সমস্যা আরও দ্বিগুণ, কারণ রাস্তাটা এই যে দেখতে পাচ্ছেন ঠিক হুবহু এইরকমই, রাস্তার র বলতেও কিছু নেই। তিন, ওষুধপত্র অবশ্যই সঙ্গে রাখবেন, কারণ কিছু একটা হয়ে গেলে এখানে কিন্তু সেই রকম কোনো সুবিধাই নেই যে আপনাকে ওষুধপত্র চটজলদি এনে দেবে।
চার, এখানকার খাবার দাবারের কোয়ালিটি খুবই অ্যাভারেজ। পনেরোশো টাকা দিয়ে কিন্তু আহামরি কিছু একটা এক্সপেক্ট করবেন না। আমার এখানকার কোয়ালিটি একদমই ভালো লাগেনি। যদি বা এই ব্যাপারটা এখানকার যিনি ওনার আছে তাকে জানিয়েছি অ্যাজ আ রিভিউ, আর এই রিভিউটা তিনি স্বাচ্ছন্দ্যে গ্রহণও করেছেন। তিনি জানিয়েছেন যে এটাকে মেনটেন করা হবে। আর হ্যাঁ, রাস্তার যে বিষয়টা বললাম সেটাও আমি তাকে বলেছি। তার বক্তব্য অনুযায়ী তিনি রাস্তাটা আরও সুন্দর তৈরি করছেন। এটা আগে নাকি প্রচণ্ড স্টিফ ছিল, এখন একটু ঠিক করা হয়েছে। নিজের গ্যাটের টাকা খরচা করে রাস্তা বানাচ্ছেন নিজের হোমস্টের জন্য। বিষয়টা খুবই ভালোই লাগলো। তিনি কথা দিলেন আগামী ডিসেম্বর মাসের মধ্যে এই রাস্তা একদমই ভালো হয়ে যাবে, আর সেক্ষেত্রে ট্যুরিস্টদের অনেকটাই হেল্প হবে এখানে আসার জন্য। পাঁচ নম্বর, এনাদের বাথরুমে জলের একটু সমস্যা রয়েছে। কোনো কোনো বাথরুমে জল আসছে, কোথাও আবার আসছে না। কিছু কিছু সময়ের জন্য আসছে বা আসলেও খুব সরু হয়ে জল পড়ছে। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো বাদ দিলে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দারুণ। কিভাবে আসবেন এই রঙ্গতে? এখানে যদি গাড়ি ভাড়া করে আসতে চান শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে, তাহলে অনেকটাই ভাড়া পড়ে যাবে। মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া পড়বে শিলিগুড়ি বা এনজিপি থেকে বড় গাড়ি। কিন্তু এই ভাড়া অনেকটাই কমে যাবে যদি আপনারা নিউ ম্যাল জাংশন থেকে আসেন। নিউ ম্যাল জাংশনে নেমে সেখান থেকে গাড়ি রিজার্ভ করতে পারেন। দুই থেকে আড়াই হাজার টাকা নেবে rongo অবধি। আর যদি শেয়ারে আসেন তাহলে বাজেট তো একেবারেই কমে যাবে। প্রথমে নিউ ম্যাল জাংশন স্টেশন থেকে একটা টোটো করে চলে আসুন চালসা মোড়। সেখান থেকে শেয়ার জিপ পাবেন এই rongo আসার জন্য। ভাড়া পড়বে দেড়শো থেকে দুশো টাকা মাথা পিছু। শিলিগুড়ি থেকে আসলে শিলিগুড়ি থেকে মালবাজার আসার জন্য বাস পেয়ে যাবেন সহজেই। এবারে বলি বুকিং প্রসেস। বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন nine five nine three nine three seven zero six one অথবা nine five nine three six eight one five nine two এই নাম্বারে। এনাদের কাছে ভাষার কোনো সমস্যা নেই, বাংলাও বোঝেন, হিন্দিও বোঝেন, নেপালিও বোঝেন। এই রঙ্গকে কেন্দ্র করে ঘুরে নিতে পারেন ডুয়ার্সের বেশ কিছু জনপ্রিয় দর্শনীয় স্থান। যদিও বা তা আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে। কাইন্ডলি একবার ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক থাকবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন travelia.